আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালোই আছেন এবং যে যেখানে আছেন সেখান থেকে আমার ভিডিওটি দেখছেন। আজকে আমি আপনাদের মাঝে নিয়ে এলাম মাল্টি কালারের চমৎকার একটি এপ্লিকের কাজের ওড়না। চলুন তাহলে শুরু করা যাক। এটি হচ্ছে ওড়নাটি, এটা চার কালার কম্বিনেশনে তৈরি ওড়না। গোলাপি কালার, নেভি ব্লু কালার, সাদা আর আকাশের কম্বিনেশনে তৈরি একটি মাল্টি কালারের ওড়না। এই ওড়নাটি প্রায় 5 হাত বহর, নামাজি ওড়না হিসাবে ব্যবহার করতে পারবেন। এই সম্পূর্ণ ওড়নায় ফুলের কাজ হবে, 5টি করে ফুল হবে মাল্টি কালার। এই যে ডিজাইনটি আমি দেখিয়ে দিচ্ছি, এই যে ডিজাইনটি। চলুন শুরু করা যাক। কাজ করার জন্য কাপড় কিভাবে কাটতে হবে তা আমি আগের ভিডিওতেও দেখিয়েছি, তারপর আমি দেখিয়ে দিই। এই যে কাপড়, এইভাবে কাপড়গুলো চারকোনা করে কাটবেন এবং কিভাবে ভাঁজ করবেন সেটি আমার ভিডিওতে লক্ষ্য করুন। এইভাবে ভাঁজ করতে হবে, ভাঁজ করে ত্রিভুজ তৈরি করে নিতে হবে। এবার মাথাটি মুড়িয়ে মুড়িয়ে পাতার শেপ দিতে হবে। এই যে দেখুন, এবার সেলাই করা দেখিয়ে দিচ্ছি। পাতাটি বসিয়ে ভিতর থেকে সেলাই দিতে হবে যেন উপরে সেলাইটি বোঝা না যায়। আপনাদের বুঝতে অসুবিধা হলে আমার ভিডিওটি জুম করে কাছ থেকে দেখে নেবেন, তাহলে বুঝতে পারবেন, অথবা কোনো সমস্যা হলে কমেন্ট করে জানাবেন, চেষ্টা করব সমাধান করার। যে এভাবে সেলাই করে নিতে হবে। সে মাঝখানের বোটার জন্য আমি ছোট করে কাপড় কেটে নিয়েছি, এটাকেও এখন ঘুরিয়ে ঘুরিয়ে গোল শেপ দিয়ে দিতে হবে। আপনারা লক্ষ্য করুন।
হাত দিয়ে বোটাটি চেপে ধরে সাইড থেকে ভিতর দিয়ে ভেতর দিয়ে সেলাই দিতে হবে। আমি এটার সৌন্দর্য বৃদ্ধি করার জন্য উপরে একটি করে সিকোয়েন্স লাগিয়েছি। সিকোয়েন্সটা দেওয়াতে কাপড়টি ভালো লাগছে। আপনারা চাইলে স্কিপও করতে পারেন। যারা মাল্টিকালারের ওড়না কীভাবে কাজ করবেন, কিভাবে কম্বিনেশন করবেন, কেমন কাজ হবে এগুলো নিয়ে দ্বিধাদ্বন্দ্বতে ভুগছেন, তারা আমার ভিডিওটি দেখলে আশা করি ধারণা পাবেন। বোটাটি সেলানো হয়ে গেছে, মাঝখানে আমি এখন চুমকি বসাবো একটি। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে ট্যাপ করে অল নোটিফিকেশানটি অন করে দিবেন, যেন সবার আগে আমার ভিডিও আপনার কাছে পৌঁছতে পারে। এই যে দেখুন, আমার পাঁচটি ফুল কমপ্লিট হয়ে গেছে। আমি পাঁচটিতে পাঁচ কালার দিয়েছি, খয়েরি, কমলা, আকাশি, সবুজ এবং ঘিয়া কালার। এখানে সুতার কাজ হবে। চলুন আমি এবার সুতার কাজ করে দেখাবো আপনাদেরকে। ফ্রেমটি প্রথমে বসিয়ে নিচ্ছি। আপনারা চেষ্টা করবেন আগে সুতার কাজটি শেষ করে নেয়ার, কারণ এপ্লিকের কাজ করার পরে ফ্রেম বসাতে গেলে একটু অসুবিধাই হয়। তাই চেষ্টা করবেন আগে সুতার কাজটি শেষ করে নিতে। আমি সুতার কাজটি আগে শেষ করে নিয়েছি, এটি শুধু আপনাদের দেখানোর জন্যই মাত্র। এই যে এভাবে আমি দুই সুতা নিয়েছি, দুই সুতা নিয়ে ডাল সেলাই দিয়ে আপনারা এভাবে নিচ থেকে উপরের দিকে সেলাইটি করবেন। নিচ থেকে উপরে সেলাই করলে এক সুতা দিয়ে সেলাইটি হয়ে যাবে, দুইবার করে সেলাই কাটতে হবে না। এই যে এই পাশ থেকে ঘুরিয়ে আমি সরাসরি ওই পাশে চলে যাব। দেখুন ভালো করে, তাহলে বুঝতে পারবেন। আমি মাথাগুলোতে একটি করে সিকোয়েন্স দিয়েছি, আপনাদের ইচ্ছা চাইলে দিবেন, না চাইলে নাও দিতে পারেন। মাঝখানে আমার বিড়াল দুষ্টামি করছে, সে কাজ করতে দিচ্ছে না।
এভাবে আপনারা ঘুরিয়ে ঘুরিয়ে সেলাইটি করে নেবেন। আমার কথাবার্তায় যদি কোনো ভুল ত্রুটি পেয়ে থাকেন তাহলে আমাকে ক্ষমা করবেন। এইভাবে সেলাই করে নেবেন। আমি এইভাবে সম্পূর্ণ ফুলগুলো ছাড়া ডালগুলো আগে সম্পূর্ণ সেলাই করে নিয়েছি। সম্পূর্ণ ডালগুলো আগে সেলাই করে নিলে পরে ফ্রেম বসাতে হয় না, আর সমস্যাও হয় না। আর আগে ফুল করে নিলে ফ্রেম বসাতে পরে সমস্যা হয়। এই যে এইভাবে। এই যে চারটি ডাল করা হয়ে গিয়েছে, এই যে দেখতে পাচ্ছেন চারটি ডাল, একটি ফুল কমপ্লিট হয়ে গেল। বাকিগুলোও দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন।
এই যে সম্পূর্ণ করাগুলো, এই যে ফুলগুলো দেখতে পাচ্ছেন, এগুলোতে ডাল এখনও করা হয়নি। বাকিগুলো ডাল আমি ফুল করার আগেই করে নিয়েছি, কারণ পাতা বসানোর পরে কাপড়ের উপরে ফ্রেম বসাতে অসুবিধা হয়। তাই আমি এই যে দেখতে পাচ্ছেন ডালগুলো আমি এগুলো আগেই করে নিয়েছি। আপনারাও এপ্লিকের কাজ করলে আগে সুতার যে কাজটা সেটা আগে করে নেবেন। আমার দুইটি কালার হয়েছে, গোলাপি কালারটি কমপ্লিট হয়েছে আর নেভি ব্লু কালারটি কমপ্লিট হয়েছে, সাদা আর আকাশি কালার বাকি আছে। আমি আসলে অনেক এক্সাইটেড যে সম্পূর্ণ ওড়নাটি কমপ্লিট হওয়ার পরে দেখতে কেমন লাগবে। এই যে আমার ওড়নার ফাইনাল লুক, আসলে অনেক সুন্দর হয়েছে দেখতে। আপনাদের এখন আমি খুলে দেখাবো সম্পূর্ণটি। এই যে দেখুন, আমি আবার আকাশি কালারের মধ্যে জায়গায় জায়গায় একটু করে ফুল দিয়েছি ওড়নাটির কাজটি একটু ঘন করার জন্য। এই যে দেখুন কত সুন্দর লাগছে দেখতে। আমি এক একটিতে এক একটি কালার ব্যবহার করেছি। একটি মাল্টি কালারের উপরে কাজ করা একটি ওড়না। আপনারা চাইলে আকাশি, সাদা, নেভি ব্লু, গোলাপি অথবা যে কোনো ড্রেসের সাথে ম্যাচিং করে পরতে পারবেন। এটি 5 হাতের একটি ওড়না, অনেক বড় ওড়না, অনেক বহর। এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর লাগছে দেখতে। আপনারা এইভাবে ফলো করে যদি ওড়না তৈরি করেন ইনশাআল্লাহ আশা করি আপনারা পারবেন এবং ভালোই হবে। ঠিক আছে, আর কথা না বাড়িয়ে আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আপনারা আমার চ্যানেলের পাশে থাকুন এবং আমাকে একটু সাপোর্ট দিন। দেখুন কাজটি কত সুন্দর হয়েছে এবং চমৎকারভাবে ফুটে উঠেছে। আপনাদের আমি কাছ থেকে একটি ফুল দেখাচ্ছি, আপনারা লক্ষ্য করুন ভালোভাবে। এই যে দেখুন, দেখতে অনেক সুন্দর লাগছে। দেখুন কত সুন্দর ফুটে উঠেছে। দেখুন আসলে এপ্লিকের কাজ যে কোনো শাড়ি হোক, ওড়না হোক, ড্রেস হোক, সব কিছুর উপরে অনেক ভালো লাগে। এপ্লিকের কাজটি অত্যন্ত সুন্দর ও চমৎকার, আপনারা ফলো করে তৈরি করবেন। এই যে আমার ওড়নার ফাইনাল লুক, এই যে দেখুন অনেক সুন্দর লাগছে শরীরের উপরে দিয়ে। আপনারা চাইলে এইভাবে ফলো করে তৈরি করতে পারেন, আশা করি কোনো সমস্যাই হবে না। এই যে আমার ওড়নার ফাইনাল লুক। আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। এতক্ষণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য সবাইকে ধন্যবাদ এবং আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।